আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড কি এবং ইউরিক অ্যাসিড যদি আমাদের শরীরে বেড়ে যায় সেক্ষেত্রে আমরা কি খাবো বা কি খেলে ইউরিক অ্যাসিডটা কমতে পারে। তো আমরা প্রথমেই যদি বলি আসলে ইউরিক অ্যাসিডটা মূলত কি। ইউরিক অ্যাসিড এক ধরনের নাইট্রোজেন গঠিত বজ্র একটা পদার্থ। এটা আমাদের যে মানবদেহ রয়েছে, মানবদেহের বিপাকক্রিয়ার ফলে স্বাভাবিকভাবে ইউরিক অ্যাসিড তৈরি হয় এবং প্রস্রাবের সঙ্গে তা বের হয়ে যায়। কিন্তু কোনো কারণে যদি এটা প্রস্রাবের সঙ্গে বের না হইতে পারে বা কিডনি, আমাদের যে কিডনি রয়েছে এটা কোনো কারণে যদি ইউরিক অ্যাসিড কম নিষ্কাশন হয়, সেক্ষেত্রে একটা সময় যায় ইউরিক অ্যাসিড তৈরি বেড়ে যায়। সেক্ষেত্রে একটা সময় আমাদের বিভিন্ন ব্যথা, বিভিন্ন জয়েন্টগুলো, বিভিন্ন বড় বড় যে জয়েন্টগুলো রয়েছে এগুলোতে ব্যথা বেড়ে যায় এবং ফুলে যায়। তো যদি এরকম সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের করণীয় কি, বা আমরা ইউরিক অ্যাসিডটা যদি বেড়েই যায় সেক্ষেত্রে আমাদের এটা কমানোর জন্য যে কিছু প্রাকৃতিক খাবার রয়েছে সেক্ষেত্রে এগুলো যদি আমরা করতে পারি সেক্ষেত্রে আমাদের ইউরিক অ্যাসিড পরিমাণটা অনেকটাই নিয়ন্ত্রণ থাকবে। প্রথমে আমরা যে খাবারটি আমরা খাবো বা নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি আমাদেরকে খেতে হবে। সেক্ষেত্রে মিনিমাম 8 থেকে 10 গ্লাস পানি খেতে হবে এবং বিশেষ করে আমরা লেবু খেতে পারি এবং কি এটা খেয়াল রাখতে হবে চিনি এবং চিনি ব্যতীত আমরা লেবুর পানিটা খেতে পারি সেক্ষেত্রে, বা আমরা বিভিন্ন জুস খেতে পারি, তরল জাতীয় পদার্থ, সেক্ষেত্রে আমাদের ইউরিক অ্যাসিড কমাতে কিন্তু অনেকটাই সাহায্য করবে। ফলের মধ্যে আমরা আপেল খেতে পারি, কারণ আপেলে প্রচুর পরিমাণ মলিক অ্যাসিড রয়েছে যা ইউরিক অ্যাসিড দূর করতে অনেকটাই সাহায্য করে। তারপর হচ্ছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার, বিশেষ করে কলা ও পেয়ারা, তো প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, যার ফলে আমাদের শরীরে অ্যাসিড দূর করতে, ব্যালেন্স করতে অনেকটা সহায়তা করে। তাছাড়াও ফাইবার সমৃদ্ধ খাবার, বিশেষ করে শসা, গাজর, স্ট্রবেরি, এগুলো আমরা কমলা, এসবগুলো বসি, এগুলোতে আমরা যদি খেয়ে থাকি সেক্ষেত্রে আমাদের যে ইউরিক অ্যাসিড ইমব্যালেন্স হয় বা এটাকে নিয়ন্ত্রণ করতে কিন্তু অনেকটা সাহায্য করে। দর্শক, এই জাতীয় যারা সমস্যা রয়েছে আশা করি এটা যদি খেতে মানে ওই রুলস মেনটেন করি খুব কম সময়ে আমরা এটাকে নিয়ন্ত্রণ রাখা সম্ভব। দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার চেষ্টা করবো অন্য একটা ভিডিও নিয়ে আলোচনা করবো। আল্লাহ।